হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Tania's kitchen and blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আজকের ব্লগ ভিডিওটি। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ঠিক এখান থেকেই আজকের ব্লগ ভিডিওটি শুরু করলাম। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যেতে পারেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই বন্ধু হয়ে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখলেন এই যে মানি প্ল্যান্টের যে গাছটা, চারপাশ থেকে লতাগুলো ঝুলে পড়েছে। এটাকে অন্য কোথাও কেটে লাগিয়ে দিতে হবে। আসলে গরমের মধ্যে মনে হচ্ছে না যে নতুন করে বাড়তি কোনো কাজ করি, তারপরেও করতে হবে, না করে তো উপায় নেই। আর গরমের কি অবস্থা, গরমের দিনই গরম পড়বে এটাই স্বাভাবিক, কিন্তু এখন যে পরিমাণে গরম পড়ছে একদম অসহ্য। তো সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, এই আর কি। বেশি করে পানি খাবেন, ডাবের পানি খেতে পারেন। তো যাই হোক, আমি বেলকনিতে এসে আগাছা পরিষ্কার করব বলে এখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু কেন যেন আগাছাগুলোও বেশ ভালো লাগছিল। গাছগুলোর মধ্যে আগাছাগুলো বেশ মানে খারাপ লাগছিল না। তো ভাবলাম যতক্ষণ ভালো লাগে ততক্ষণ না হয় থাক, কারণ মানুষের রুচিরও পরিবর্তন হয় বা পছন্দেরও পরিবর্তন হয়। এখন হয়তো ভালো লাগছে, তো থাক, যতক্ষণ ভালো লাগা থাকে ততক্ষণ এই আগাছাগুলোও থাক। আর যখন আর ভালো লাগবে না তখন না হয় আগাছাগুলো পরিষ্কার করে ফেলা যাবে। তো যাই হোক, অনেক কথা হলো। এখন দেখি খাওয়ার কি ব্যবস্থা করতে পারি। আসলে আজকে একটু অন্যরকম ভিন্ন একটা খাবার খাবো সকালে নাস্তায় আর কি। তো চলুন আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি যে আজকে সকাল থেকে কিভাবে আমার দিনটি পার করি। আজকে সকালের নাস্তায় রুটি করব না, এই যে চাকচাক করে পটল ভাজি করে নিচ্ছি। আসলে কয়েকদিন যাবতই আমার বড় ছেলে বলছে যে আম্মু একটু পান্তা ভাত বানিয়ে দাও। তো আজকে কয়েকটা ভাত ছিল, গতকালকে রাতেই আমি পানি দিয়ে রেখেছি। আসলে পান্তা ভাতটা একটু আগের দিন পানি দিয়ে রাখলেই খেতে বেশি ভালো লাগে, কারণ পান্তা ভাতেরও কিন্তু একটা টেস্ট আছে। গরম ভাতে পানি দিয়ে খাওয়া আর আগের দিনে একটু পানি দিয়ে রাখলে টেস্টটা বেশি ভালো হয়। যদি নরম ভাত রান্না থাকে সেখানে পানি দিয়ে রাখলে সেই ভাতের টেস্ট আর গরম ভাতে পানি দিয়ে খাওয়ার টেস্ট কিন্তু আলাদা হয়। তারপরেও যেহেতু ছিল তো সেটাই আমি একটু পরিবেশন করে দিলাম। আর একটা কাঁচামরিচ নিয়েছি, সাথে চাকচাক করে পটল ভাজা নিয়েছি আর কাঁচা পেঁয়াজ নিয়েছি। তো ছোটোবেলায় কিন্তু আমি এটা খেতাম, আমার কাছে ভালোই লাগতো, এখনও ভালো লাগে। বিশেষ করে ইলিশ মাছ ভাজা বা গরুর মাংস দিয়ে বেশি ভালো লাগে। তবে হাতের কাছে যেটা ছিল এই কয়েকটা পটল ঘরে ছিল, এখন ভাজি না করলে নষ্ট হয়ে যেত। আর এটা দিয়েও আমার কাছে বেশ ভালো লাগে। তো আমিও কিন্তু বায়না করতাম যে আম্মু তুমি একটু মাখিয়ে দাও, আম্মু মাখিয়ে দিলে খেতে কেন যেন বেশি ভালো লাগতো। আমি লবণের ব্যাপারটা ওভাবে বুঝতাম না, সেজন্য আম্মু মাখিয়ে দিত। তো আমার ছেলেও বলছে যে আম্মু তুমি মাখিয়ে দাও। তো এই যে মাটির বাসনটাতে আমি এখন মাখিয়ে নিচ্ছি। আর এটাতে সবসময় ওর বাবাই ভাত খায়। আজকে যেহেতু একটু পান্তা ভাত খাবো সেজন্য ভাবলাম যে ওর বাবার বাসনেই খাই, হয়তো ভালো লাগবে একটু। তো একটু চেখে দেখলাম যে লবণ ঠিক মতো আছে কিনা। আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে এবং আমি এবং আমার বড় ছেলে খুব তৃপ্তি সহকারে খেয়েছি। আর ছোটটা ঘুমিয়েছিল বলে ও আর খেতে পারেনি। পরে ওর বাবা আর ওকে আমি রুটি আর কলা ছিল সাথে আর ডিম পোচ করে দিয়েছিলাম। তো এই যে সকালে নাস্তার ঝামেলা একটু কম বললে ভুল হবে, আরও বেশি হয়েছে। তারপরেও ফ্রিজটা বেশ কয়েকদিন ধরে পরিষ্কার করব করব ভাবছি, কিন্তু করা হয়ে উঠছে না। আজকে ভাবলাম যে না, করেই ফেলি। যদিও ওইভাবে ময়লা হয়নি, তারপরেও একটু কম থাকতেই পরিষ্কার করলে ভালো হয়। আমি নর্মাল যে চেম্বার আছে এখানে মানে কয়েকদিন পর পরই, দুদিন দুদিন পর পরই আমি যে ক্লিনার আছে ক্লিনারটা দিয়ে মুছে ফেলি ভেতরে বাহিরে দিয়ে। তাহলে হয় কি, যেহেতু এখানে খাবার দাবার থাকে, যদিও আমার ফ্রিজে মানে রান্না করা খাবার আমি খুব কম রাখি, আসলে প্রয়োজন হয় না সেভাবে। বিশেষ করে ঠান্ডা জাতীয় কোনো খাবার, মানে ঠান্ডা বলতে কি মিষ্টি জাতীয় কোনো খাবার একটু ঠান্ডা করে খেলে ভালো লাগে, তো সেগুলোই রাখি। আর এই যে আমি সব ফ্রিজে যেগুলো ছিল, সসের বোতল থেকে শুরু করে বিভিন্ন আচার সব কিছু আমি নামিয়ে, ডিম থেকে শুরু করে সব কিছু নামিয়ে নিয়েছি। আর এই যে নরম মাজুনি আছে, একদম নরম, ওইটা দিয়ে একটু ভিম লিকুইড একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে আমি কুসুম একদম মানে নর্মাল পানি সেটা মিশিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এই যে কাপড়টা ভিজিয়ে ভিজিয়ে মুছে নিচ্ছি। আর ফ্রিজের যে এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানে দাগ আছে। মোবাইলে কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে আসলে বেশ একটু দাগ ছিল। এই জায়গাটাতে আমি একটু লেবু আর ডিটারজেন্ট পাউডার দিয়ে একটু ঘষা দিয়েছি, একদম চকচকে হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো নর্মালটা পরিষ্কার করে তারপরে ডিপের আমি সমস্ত বরফগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এটাও একইভাবে পরিষ্কার করে তারপর যে নরম কাপড় আছে, গেঞ্জির কাপড়, সেটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে মুছে নিয়েছি। তারপরে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো আমি একে একে সব রেখে দিব। আর সব থেকে উপরে আমি দুধের আইটেম, দুধ, তারপর বিভিন্ন যে খাবার দাবার থাকে সেগুলো রাখার চেষ্টা করি। অনেক সময় আমার ফ্রিজে নারকেল কোড়া থাকে, তারপর খেজুরের গুড় থাকে, এগুলো সব থেকে উপরে রাখি যাতে করে মাছ মাংসের যে গন্ধটা সেটা না আসে, যতটা সম্ভব কম আসে। তো তারপরে নিচের দিকে আমি মাছ মাংসগুলো সব রেখে দিয়েছি। আর এদিক থেকে আমি ডিমগুলো যেগুলো আমি বাইরে বের করেছিলাম, এই যে সবগুলো কিন্তু আবার সুতি শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে রাখছি, কারণ যখনই বের করা হয়েছে তখনই কিন্তু এটা ঘামতে শুরু করেছিল। তো ঘামা অবস্থায় যদি রাখি তাহলে কিন্তু ফ্রিজে একটু পানি পানি মতন হবে, ভালো লাগবে না। তো সব বোতলগুলো কিন্তু আমি একদম মুছে নিয়েছি। আর খেয়াল করেছেন কিনা জানি না, আমি সরিষার তেলটাও কিন্তু ফ্রিজে রেখেছি, তাহলে হয় কি গন্ধটা হয় না সরিষার তেলে। এই যে জায়গাটা দেখালাম এটাই ছিল একটু ময়লা ময়লা মতন, একদম পরিষ্কার হয়ে গিয়েছে, দাগগুলা একদম উঠে গিয়েছে। তো টিপসটা আপনারাও ফলো করতে পারেন। আর সব শেষে সব কিছু ঢোকানো হয়ে গিয়েছে ফ্রিজে। এবারে আমি এখানে একটা লেবু কাটা রেখে দেব। আসলে লেবু রাখলে হয় কি ফ্রিজে যে গন্ধ হয়, যদিও আমি ফ্রিজে কোনো খাবার মানে বক্স ছাড়া রাখি না, বক্সেই রাখা রাখার চেষ্টা করি। আর রান্না করা খাবার একদমই কম রাখি, আমার প্রয়োজন হয় না, যদি মাঝে মধ্যে রাখি সেক্ষেত্রে বক্সে করেই রাখি। তো লেবুটাও রেখে দিলাম যাতে ভালো থাকে, গন্ধটা না হয় ফ্রিজের মধ্যে। এবারে সবশেষে একদম ফ্রিজের ওপরের যে পাশ আছে সেটা আমি গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিব। তো এখনও কিন্তু ফ্রিজটা অফ আছে, আমি মাঝখানে ভিডিওটা করার জন্য একটু অন করে নিয়েছিলাম যাতে করে ভেতরে আলো থাকে, একটু বুঝতে বা দেখতে ভালো হয়। তো যাই হোক, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রিজের যে ওপরে মাথা আছে মাথার উপরটা পরিষ্কার করে নিয়ে তারপরে ফ্রিজটা অন করে দিব।
তো যাই হোক, ফ্রিজটা তো অন করলাম, এখন দুপুরে রান্না বান্না করতে হবে। তো এর ফাঁকে কিন্তু আমি আরও অনেক কাজ করেছি, কাজের তো কোনো শেষ হয় না। যেহেতু ফ্রিজটা পরিষ্কার করা হলো, তার জন্য আবার রুমটা মোছা লাগলো, না হলে তো হয় না। তো যাই হোক, আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, দেখা যাক আজকে কি রান্না হয়। তো আমি স্টিলের যখন কড়াইতে রান্না করি তখন এত গরম হয়, এত দ্রুত, মানে কি বলবো, খুব গরম হয়ে যায়। তো আমি কিন্তু ইলিশ মাছ যখনই কোনো সবজি দিয়ে রান্না করি তখনই কিন্তু ইলিশ মাছটা কষিয়ে নিই, এটা ভেজে নিই না। আপনারা চাইলে এভাবেও করতে পারেন, একসময় দেখতে পারেন যে খেতে কেমন হয়। আমার আম্মু সবসময় এভাবে কষিয়ে নেয় আগে থেকে। একটুখানি পানি দিয়ে আমি আরও ভালোভাবে কষিয়ে নিব। আর মশলা দিয়েছি একটুখানি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর একটু জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ। আর আগে থেকে কিন্তু আমি মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। যদি ভালোভাবে মশলাটা কষানো না হয় আর যদি মাছের মধ্যে লবণটা ঠিকমতো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর যে কথা বলছিলাম, ইনফ্রারেড চুলাতে এই স্টিলের কড়াটাতে রান্না করলে এত দ্রুত রান্না হয়, মানে মনে হয় যে একদম দাও দাও করে চুলা জ্বলছে। তো যাই হোক, আমি সেই মশলাগুলোর মধ্যেই কিন্তু মিষ্টি কুমড়োটা কষিয়ে নিচ্ছি। আর আমি মিষ্টি কুমড়োতে সবসময় একটু চিনি দেই, ভালো লাগে। তবে অ্যাসিডিটির প্রবলেমটাও হয়, এটা মিথ্যা বলবো না, তবে তারপরেও দেই, খেতে ভালো লাগে এই আর কি। তো সামান্য একটু পানি দিয়ে আমি মিষ্টি কুমড়োটাকে একটু কষিয়ে নেব ঢেকে। তারপর সেই পানিটা শুকিয়ে গেলে আমি আবার ঝোলের পানি দিয়ে একদম হয়ে আসার আগ দিয়ে মাছগুলো ঢেলে ঢেকে রান্না করব। তো এই হচ্ছে আজকে আমার মোটামুটি কাজকর্ম। কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবেন। যারা এখনও একটা লাইক দেননি প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আসলে একটা লাইক, একটা পজিটিভ কমেন্ট আমাকে নতুন করে ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মিষ্টি কুমড়া আর ইলিশ মাছের মজাদার recipe টি কিন্তু প্রায় হয়ে এসেছে।
আমি প্রসেসটা তো আগেই বলে দিয়েছি, আর এই যে সে অনুযায়ী এখন মাছটা কিন্তু দিয়ে দিব। তারপরে ঝোলটা একটু ঘন হয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। আর একটু আগে নামাতেই হয়, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও বেশ ঘন হয়ে আসে। আর মিষ্টি কুমড়াটা বেশ ভালো ছিল, এজন্য একটু কিছুক্ষণ পরেই আমি নামিয়ে ফেলবো। তার আগে একটু লবণটা টেস্ট করে নেব, এই আর কি। তো কেমন হলো আমার আজকের recipe টা এবং পুরো ব্লগটি সবাই কিন্তু অবশ্যই জানাবেন। এই যে আমার recipe র প্রায় ফাইনাল লুক। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।